আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো এই যারা অনেক হতাশ আছেন, কি করবেন চিন্তা ভাবনা আছে, সারাদিন মোবাইল নিয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় যাচ্ছে আপনার, আপনি কিছু করতে পারতেছেন না, 3-4 লাখ টাকা পুঁজি খুঁজতেছেন, আত্মীয় স্বজনের কাছে খুঁজতেছেন, পাচ্ছেন না। এত টাকার দরকার নেই। আপনি যেই এই 3-4 লাখ টাকা দিয়ে ব্যবসা দিয়ে আপনি যেই টাকা ইনকাম হবে মাসে, তাও এটা হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। আর এটা এমন একটা ব্যবসা, আপনি ঘর থেকে বের হলেই এটা ব্যবসা। আপনি বাংলাদেশে যে কোনো জেলায় থাকেন না কেন, আপনার ওই সদর অঞ্চলে বা আপনার মার্কেট, পার্কে, বাজারে এইসব ব্যবসা খুবই জমজমাট হয়। আপনি প্রতিদিন যদি <coughs> 3 থেকে 4 ফ্লাক্স বিক্রি করেন, আপনার 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হবে প্রতি মাসে। আপনি পার্ট টাইম করলে যদি এক ফ্লাক্সও বিক্রি করেন সারাদিনে, সারাদিনই কি আপনার যদি কাজ থাকে, অন্য ডিউটি থাকে বা চাকরি করেন, পার্ট টাইম যদি করেন এক ফ্লাক্স বিক্রি করলে আপনার 500 টাকা লাভ হবে প্রতি মাসে। 15,000 টাকা, 12,000 টাকা এরকম থাকবে পার্ট টাইম ব্যবসা করে। তো আপনি যে সময়গুলো পাচ্ছেন, এই সময়গুলো নষ্ট না করে আপনি এই ব্যবসা দিতে পারেন। আর যাদের ব্যাগ লাগবে ব্যাগও নিতে পারবেন আমার কাছে। এই আমার নিজস্ব কারখানায় ব্যাগ তৈরি হয়, আপনারা যারা নিতে চান ব্যাগও পাবেন, সব কিছু পাবেন এই কফি ব্যবসার জন্য। এই A to Z সব কিছু পাবেন আমার কাছে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় আমি এই স্টেড ফাস্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা নিতে চান। তারপরে যে মিক্সার মেশিন যেটা, এটা হচ্ছে হাতে বানানো, 2600 এম্পিয়ার ব্যাটারি, আপনি 2 ঘন্টা চার্জ দিলে সারাদিন ব্যাকআপ দিবে। খুবই ভালো মানের একটা এই কফি মেকার, খুবই স্পিড, খুবই ভালো মানের এটা। যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।